অভয়ের পরিবার ইতিমধ্যেই দেখলেন, অভয়ের বাবা তিনি অভিযোগ করছেন যে পুলিশ তাদের বারবার বাধা দেওয়ার চেষ্টা করেছে, অনেক কষ্টে তারা পৌঁছতে পেরেছেন। আদালত তাদেরকে অনুমতি দিয়েছে শান্তিপূর্ণ আন্দোলন করার, কিন্তু পুলিশ মোটেই সহযোগিতা করছে না। গোটা শহর জুড়ে ব্যারিকেড দেওয়া হচ্ছে, শুধু তাই নয় তাদের গাড়িকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করা হয়েছে। পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন অভয়ের বাবা। পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে এই মুহূর্তে সাঁতরাগাছি থেকে। পার্থ, সময় যত গড়াচ্ছে জমায়েত ততই বাড়ছে। যারা উঠেছিলেন ব্যারিকেড থেকে, পুলিশের কথায় কি নিচে নামানো সম্ভব হলো?
একেবারে দেখো, পুলিশের কথা তারা কিন্তু নিচে নেমে এলেন, কারণ পুলিশের তরফ থেকে বলা হলো যারা ব্যারিকেডের ওপরে উঠেছেন তাদের বিরুদ্ধে কিন্তু তারা যদি ব্যারিকেড থেকে না নামেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং তার পরবর্তীকালে তারা দেখলাম যে ব্যারিকেডের ওপর থেকে নিচে নেমে এসেছেন এবং নিচে নেমে এসে এখনো ব্যারিকেডকে একেবারে ধরে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং সেই বিক্ষোভ দেখিয়ে তারা আজকের এই যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে বিভিন্ন যে বিষয় তাদের রয়েছে সেই বিষয়গুলো তারা তুলে ধরছেন একেবারে। এবং এবং সেক্ষেত্রে এবং এবং একে দেখতে পাচ্ছি যে একেবারে নবান্ন অভিযানের জন্য আজকে তারা যে জমায়েত হয়েছেন এখানে সাঁতরাগাছিতে, এবং সেই জায়গায় তারা একেবারে জমায়েত করে রয়েছেন এবং তারা নবান্নের দিকে যেতে চাইছেন। যদিও পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে তাদের জন্য নির্দিষ্ট করে যে জায়গা তৈরি করা হয়েছে সাঁতরাগাছি বাস স্ট্যান্ডে, সেখানে যাওয়ার জন্য বলা হচ্ছে, কিন্তু সাঁতরাগাছি বাস স্ট্যান্ডের দিকে তারা যেতে কেউই রাজি নয়, কেউ যাচ্ছেন না। তারা যে বিষয় বলছেন তারা কিন্তু এখান থেকে নবান্নে যাবেন। এখনো দেখতে পাচ্ছি আবারও ছবিটা, আবারও ব্যারিকেডের ওপরে উঠছেন, দেখতে পাচ্ছি ওঠার চেষ্টা করছেন এবং এক্ষেত্রে মাঝে মধ্যে দেখতে পাচ্ছি যে প্ল্যাকার্ড, সেই প্ল্যাকার্ড উড়ে পুলিশের দিকে ছোড়া হচ্ছে এবং সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে কিন্তু একেবারে এখানে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে বিষয় সেটা হচ্ছে কেউ যাতে
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
আরজি করের ঘটনার পর এক বছর হয়ে গেছে এবং তারপর এখানে দেখতে পাচ্ছি যে অনেকেই তারা সাঁতরাগাছি যে যে জায়গায় ব্যারিকেড করা তার সামনে একেবারে রাস্তার মধ্যে তারা বসে বসে পড়েছেন এখানে এবং বসে পড়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং এক্ষেত্রে তারা একটা বড় ব্যানার প্ল্যাকার্ড নিয়ে এসছেন এবং নিয়ে উল্টো দিকে দেখতে পাচ্ছি যে আবারও উল্টো দিক থেকে দেখতে পাচ্ছি তারা ব্যারিকেড টপকাবার চেষ্টা করছেন, এই ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন কেউ কেউ, কিন্তু এই যে ব্যারিকেড দেখতে পাচ্ছি ব্যারিকেড একটা অংশ ভেঙে, লোহার একটা অংশ ভেঙে একজনকে দেখতে পাচ্ছি তিনি কিন্তু ব্যারিকেডের ওপরে আঘাত করছেন এবং এক্ষেত্রে একেবারে যারা পুলিশ কর্মীরা তারা বলছেন যে যে লোহার অংশ ভেঙে তারা কিন্তু এখানে এই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেখানে কিন্তু ব্যারিকেডে আঘাত করছেন এবং দেখাবো ছবিটা।
দেখতে পাচ্ছ লোহার অংশ কেটে ব্যারিকেড কাটার চেষ্টা করছেন, ব্যারিকেডের বেশ কিছুটা অংশ কেটে ফেলেছেন এবং ব্যারিকেডের অন্য অংশ দিয়ে কিন্তু কাটছেন। কেউ কেউ দেখতে পাচ্ছি একেবারে সাঁতরাগাছিতে রাস্তার মধ্যে তারা বসে রয়েছেন এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে প্রান্ত রয়েছে
তোদের লজ্জা, তোদের লজ্জা।
ব্যারিকেড স্পর্শ করতে মানা করা হচ্ছে, নিষেধ করা হচ্ছে পুলিশের তরফ থেকে। পুলিশের তরফ থেকে ব্যারিকেড স্পর্শ করতে নিষেধ।
দেখুন কিভাবে এটা ব্যারিকেড করেছে। এটা একটা সাধারণ আন্দোলনকে আটকাবে? একটা বছর হয়ে গেল, একটা বছর হয়ে গেল, বোনটা বিচার পেল না, আর এই চোর মমতা এভাবে ব্যারিকেড দিয়েছে।
এবং এই যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড টপকানোর তারা চেষ্টা করছে। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে ব্যারিকেড যেন স্পর্শ না করেন কেউ, এবং সেখানে দেখতে পাচ্ছি যে তারা একেবারে আন্দোলনে অনড় রয়েছেন এবং ব্যারিকেড চাপকা।